এক বুক স্বপ্ন আর পরিবারের মুখে হাসি ফোটানোর আশা নিয়ে তারা প্রবাসে পাড়ি জমিয়েছিলেন, কিন্তু সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হতে চলেছে। চাকরি তো দূরের কথা, উল্টো পাসপোর্ট কেড়ে নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেওয়া হয়েছে একশো আশি জন বাংলাদেশি শ্রমিককে। প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি ভঙ্গ এবং তীব্র আর্থিক বঞ্চনার শিকার হয়ে অবশেষে প্রতিবাদে ফুঁসে উঠেছে তারা। মালয়েশিয়ার নিলাইয়ে অবস্থিত মেডিসেরাম কোম্পানিতে কর্মরত এই একশো আশি জন বাংলাদেশি শ্রমিক তেইশ অক্টোবর থেকে কর্মবিরতি পালন করছেন। তাদের অভিযোগ, কোম্পানি লিখিতভাবে ভিসা প্রদান, পাসপোর্ট ফেরত এবং নিয়োগ ফি পরিশোধের আশ্বাস দিলেও তার কোনোটিই রক্ষা করেনি। চুক্তি অনুসারে তেরো অক্টোবরের মধ্যে ভিসা এবং বিশ অক্টোবরের মধ্যে নিয়োগ ফি পরিশোধের কথা ছিল, কিন্তু সময়সীমা পেরিয়ে গেলেও শ্রমিকদের দাবি পূরণ হয়নি। নামমাত্র চল্লিশ জনকে নিয়োগ ফি পরিশোধ করা হলেও বাকি একশো চল্লিশ জনের হাত এখনও খালি। ভিসা না থাকা এবং বেতন না পাওয়ায় এই প্রবাসীরা এক অন্ধকার ভবিষ্যতের মুখোমুখি। আর এদিকে বাংলাদেশে তাদের পরিবারগুলোও পড়েছে চরম আর্থিক সংকটে। ভুক্তভোগী শ্রমিকদের দাবি পরিষ্কার, তাদের বকেয়া অর্থ পরিশোধ করতে হবে, কেড়ে নেওয়া পাসপোর্ট ফেরত দিতে হবে এবং চুক্তি অনুযায়ী চাকরির নিশ্চয়তা দিতে হবে। বাঁচার তাগিদে এবং নিজেদের অধিকার আদায়ে তারা মানবাধিকার কর্মী, আন্তর্জাতিক সংস্থা এবং বাংলাদেশ সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।